Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy. So take me back to California, please. Take me back. Take me back to that time when one good friend was in my life. California seems so far away from me, from me, from me. Made my first album.
বন্ধুরা, ওই যে বলেছিলাম না, কক্সবাজারে পদে পদে হাঁটতে হাঁটতে পায়ে পায়ে শুধু বার্মিস মার্কেট আর বার্মিস মার্কেট। তো আপনারা তো জানেনই আমরা আসছিলাম সুগন্ধা বিচ পয়েন্টে। তো সুগন্ধা বিচ পয়েন্ট হচ্ছে গিয়ে লাবণী বিচ পয়েন্টের থেকে আরও আপনার কি বলে উন্নত মানের, আরও ভালো এবং আরও লোকজনের সমাগম বেশি এখানে। তো এখানকার বার্মিস মার্কেট বুঝে নিত, সেরকম একটা বার্মিস মার্কেট ছিল এবং সন্ধ্যার পর পর যেহেতু ছিল এখানে অনেক আলোকসজ্জা করা ছিল, দেখতে একটা আকর্ষণীয় বিষয় ছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, মহিলা মানুষ, মহিলা মানুষদের অনেক কিছু কেনার পরেও আবার যদি সামনে আরেকটি দোকান দেখে বা আরেকটি মার্কেট দেখে, ওইখান থেকেও কোনো কিছু করার প্রয়োজন পড়ে, কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে, দামাদামি করার প্রয়োজন পড়ে এবং সময় সুযোগ বুঝে ওইখান থেকে কোনো কিছু নেওয়ারও চিন্তা ভাবনা করে ফেলে। তো ঠিক তাই হয়েছে, ব্যতিক্রম কোনো কিছু না। অনেক জায়গার অনেক বার্মিস মার্কেট ঘোরার পরেও যেহেতু শেষ ফিনিশিংয়ে সুগন্ধা বিচে আসছিলাম, তো সুগন্ধা বিচের বিচ বিচের আপনার বার্মিস মার্কেট কি আর বাদ যাবে? তো গেট থেকে বের হওয়ার পথে ডান পাশে বার্মিস মার্কেট ছিল এবং তো আল্লাহ ভালো, মানে আল্লাহর রহমত যে অন্য কোনো জায়গাতে যায় নাই, শামুকের দোকানে গেছে। এবং শামুকের দোকানে যায় আপনার কক্সবাজারের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে এই শামুক। তো শামুকের তৈরি বিভিন্ন রকমের জিনিস দেখাশোনা হচ্ছে আপনার, আমি আপনাদেরকেও দেখাচ্ছি, তাদেরকে দেখানোর পাশাপাশি যে এখানেও কিছু দান দরবার চলতেছে, আপনার দামাদামি চলতেছে, কোন জিনিসের কী দাম, কী আসে, কী বিষয়। তো টোটাল সব কিছু মিলিয়ে কক্সবাজারের সম্পূর্ণ যে আমার ঢাকার থেকে আসার থেকে শুরু করে এই পর্যন্ত কক্সবাজারের মোটামুটি আমরা যে ভিউগুলোতে গিয়েছি সেই ভিউগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের ঘোরাঘুরির শেষ আপডেট। হয়তোবা আজকে রাত্রেবেলায় আমরা রওনা দিয়ে দিব। তো রওনা দেওয়ার পূর্বে আরেকটি ভিডিও আপনাদের জন্য থাকবে, শেষ ভিডিও। তো দেখি ওই ভিডিওটা কিভাবে কি করা যায়, ওটা এখন পর্যন্ত কোনো প্ল্যানিং করি নাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আমরা যেভাবে ঢাকা থেকে কক্সবাজার আসছি, আবার ঠিক কক্সবাজার থেকেও যাতে ঢাকায় আমরা পৌঁছাতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। এবং নেক্সট ভিডিওটি হবে আমাদের শেষ ভিডিও। আমরা ইনশাল্লাহ আজকে রাত্রেবেলায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। সবার কাছে দোয়া চাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে কক্সবাজার সমুদ্র সৈকত এমন একটি জায়গা যে জায়গায় আসলে আসলে আপনি যে কোনো জায়গায় যান, কিন্তু আপনার সমুদ্র সৈকত আপনাকে কিন্তু বারবার টানবে। তো আসলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। আমরা অলরেডি আপনার চলে আসছিলাম, একবার এখান থেকে ঘুরে গেছি, তো আবার দ্বিতীয়বারের মতো সমুদ্র সৈকতের টানে চলে আসছি কক্সবাজার। সরি কক্সবাজার তো আমরা আছি, সমুদ্র পাড়ে চলে আসছি, সৈকতে চলে আসছি। এখন আমরা সমুদ্র সৈকতের দিকে যাব, কিন্তু যাওয়ার পূর্বে কক্সবাজার নামটা শুনলেই মনে হয় আমাদের মনে চলে আসে যে বার্মিস, মানে বার্মিস বার্মিস যারা আছেন উপজাতি, তাদের কথা মনে চলে আসে। আর বার্মিসের কথা মনে চলে আসলে মনে পড়ে যায় কক্সবাজারের মধ্যে রয়েছে বিভিন্ন জায়গাতে অনেকগুলো বার্মিস মার্কেট। তো আমরা তো এর আগে একটা বার্মিস মার্কেটে ঘুরে আসছি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো যেহেতু আমরা সমুদ্র সৈকতে চলে আসছি, এখানেও একটি বার্মিস মার্কেট আছে, খুব সুন্দর, খুব চমৎকার। আর আমার কাছে মনে হয় যে আমরা গতকালকে যে আপনার বার্মিস মার্কেটে গিয়েছিলাম, সেই বার্মিস মার্কেটের মধ্যে আমাদের বাচ্চারা যতটুকু আনন্দ করতে পেরেছে কি পারেনি জানি না, কারণ সেটা রোডের উপরে ছিল। সমুদ্র সৈকতের পাড়ে যে বার্মিস মার্কেটটি, এই বার্মিস মার্কেটটি খুব খোলামেলা একটা পরিবেশ, খোলামেলা একটা জায়গা। তো দেখলাম যে আমাদের বাচ্চাগুলো খুব মানে উৎফুল্লতার সাথে, আপনার আনন্দের সাথে এই বার্মিস মার্কেটে দৌড়াদৌড়ি করেছে, খেলেছে। তো চলুন আমরা একটু ঘুরে দেখে আসি কক্সবাজার সমুদ্র সৈকতের সেই বার্মিস মার্কেট। এই হচ্ছে সেই বার্মিস মার্কেট। আমি একটু ভিতরের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের আগের এবং পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড দিয়েছি আগে এবং পরবর্তীতে যে আপলোড দিব, আমি অত্যন্ত আপনাদের কাছে এতটুকু আশা করি যে এটা কোনো ইনকামের জন্য নয়, বাট আপনারা যদি মন চায় আপনাদের, আপনারা আমার এই ভিডিওগুলো একটু শেয়ার দিবেন আর একটু লাইক দিবেন, এই আর কিছু না। তো চলুন দেখতে থাকি বা কক্সবাজার সমুদ্র সৈকতের সেই বার্মিস মার্কেট। ধন্যবাদ।
অবশেষে আমরা ওই শুটকি মার্কেট শেষ করার পরে ঠিক কক্সবাজারের ওই যে বিখ্যাত আচারগুলো, সেই আচারের মার্কেটের মধ্যে চলে আসছি এবং এখানে কিছু আচারের কেনাকাটাও হবে। আসলে মেয়ে বা মহিলাদের একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই আচার। তো এই আচার না কেনা পর্যন্ত কোনো শান্তি নেই। তো এটার জন্য আমরা শুটকি মার্কেটের শুটকি কেনাকাটা শেষ করার পরে চলে আসছি আচারের মার্কেটে। তো চলুন দেখি আচারের কি অবস্থা।
বন্ধুরা, কক্সবাজারের আজকের দিনের এই হচ্ছে সর্বশেষ আপডেট। এখন আমরা ফেরত যাব আমাদের হোটেলে, সাথে থাকবেন আগামীকালকের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ঘোরার পর শেষ করে সেখান থেকেই একটি অটো করে চলে আসছি আমাদের কক্সবাজারের বিখ্যাত যে শুটকি মার্কেট। আসলে কক্সবাজার আসলে শুটকি কিনে না এরকম ঢাকাইয়ের লোক খুব কম আছে। তো আমরা ও সেই শুটকি দেখার জন্য এবং হরেক প্রজাতির শুটকি দেখে আমাদের পছন্দনীয় শুটকি যেগুলো ছিল ওইগুলো কেনার জন্য রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে আমরা একটি অটো করে শুটকি মার্কেটে চলে আসছি। এই সেই শুটকি মার্কেট। চলেন আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের এবং বিভিন্ন মজাদার শুটকির কিছু ধরন, কিছু রকম দেখি এবং এখান থেকে বেছে আমরা কিছু শুটকি কিনি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজারের পার্ট থ্রি যে পর্বটি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন একটি অ্যাকোয়ারিয়ামের ভিতরে ঢুকবো, যেটা হচ্ছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডের তৃতীয় তলায় অবস্থিত। চলুন ঘুরে আসি, দেখি কি অবস্থা।
বন্ধুরা, এর মধ্য দিয়েই আমরা ফিশ ওয়ার্ল্ডের তিনটি পর্বের ভিডিও শেষ করলাম। অপেক্ষায় থাকবেন, আমরা কক্সবাজারের পরবর্তীতে যে কোনো একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, কারণ আমরা এখানে আসার পরে ঘুরেছি অনেক, সেগুলোই দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এখন আমরা ফিশ ওয়ার্ল্ডের দ্বিতীয় পর্বে আপনাদেরকে নিয়ে আসছি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের যে আপনার নিয়ামত এই পুরো সমগ্র বিশ্ব জুড়ে, তা আসলে অল্পের মধ্যে দেখলেও আশ্চর্য হওয়া লাগে। আমরা কিন্তু ফিশ ওয়ার্ল্ডের সব জায়গায় এখন পর্যন্ত ঘুরতে পারিনি, কিন্তু যতটুকু ঘুরছি বা আপনাদেরকে যতটুকু দেখাচ্ছি, যে পরিমাণ মাছ আমরা এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে দেখলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সমগ্র বিশ্ব জুড়ে কত সাগর দিয়ে রাখছে, মহাসাগর দিয়ে রাখছে। এই মহাসাগরের ভেতরে কত জায়গাতে কত রকমের, কত প্রজাতির, কত প্রজাতির যে মাছ রয়েছে তা আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র ভালো জানেন। তো আসলে এর ভেতর থেকে কিছু সংখ্যক মাছ হয়তোবা আমরা দেখতে পারতেছি, তাই দেখে আমাদের আল্লাহ পাকের নিয়ামতের আসলেও আপনার শুকরিয়া আদায় করা দরকার, আলহামদুলিল্লাহ বলা দরকার যে আল্লাহ পাক কত ধরনের কত নিয়ামত দিয়ে এই দুনিয়াটা তৈরি করছেন। চলুন আমরা আবারও একটুখানি ফিশ ওয়ার্ল্ডের এই জগৎটিকে ঘুরে দেখি। আমার মনে হয় না দুই একটি পর্বে আমরা এই ফিশ ওয়ার্ল্ডটাকে শেষ করতে পারবো। তো আশা করি পুরো ফিশ ওয়ার্ল্ডটাই আমি আপনাদেরকে পার্ট ওয়ান টু তো দেখাইতেছি, তো থ্রি এবং ফোর হয়তো বা চারটা পর্বে এই ফিশ ওয়ার্ল্ডটাকে শেষ করতে পারবো। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আল্লাহর এই নিয়ামত মাছ কত প্রজাতির হয়ে থাকে তা তো আর সমস্ত তো দেখাতে পারবো না, যতটুকু পারতেছি ততটুকু দেখাইতেছি, যতটুকু আমরা দেখতে পারতেছি ততটুকু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। থাকেন সাথে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এরই মধ্যে আমাদের অনেকগুলো ভিডিও দেখে ফেলেছেন ঢাকা থেকে কক্সবাজার আসার পথে এবং কক্সবাজার নামার পরে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা কিন্তু অলরেডি কক্সবাজার চলে আসছি এবং একবার সমুদ্র সৈকত ঘুরে ফেলেছি। এখন আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে কক্সবাজার আপনার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যেখানে আপনার দেশি বিদেশি সামুদ্রিক, বিশেষ করে সামুদ্রিক যে মাছগুলো আমরা সচরাচর দেখতে পাই না, সেই মাছগুলোরই একটি আপনি বলতে পারেন এটা একটা সম্পূর্ণ অ্যাকোরিয়াম, যেটা হচ্ছে আপনার তিনতলা বিশিষ্ট একটি সম্পূর্ণ অ্যাকোরিয়াম, যেটার ভেতরে ঢুকলে মনে হবে যে আপনি একটি মাছের জগতে চলে আসছেন। তো আমরা আপনাদেরকে সেই জায়গায় নিয়ে আসছি, যদিও আমি ফুল ফ্যামিলি সহ ঘুরতে আসছি। তো আপনাদেরকে এখন আমরা সেই অ্যাকোরিয়াম বা যেটা ফিশ ওয়ার্ল্ড নামে পরিচিত সেখানে নিয়ে যাচ্ছি। এখানে আপনারা অনেক ধরনের অনেক রকমের সামুদ্রিক আমাদের দেশি বিদেশি অনেক মাছ অলরেডি দেখতে পারতেছেন। এটি একটি কাঁকড়া, এর আগে গলদা চিংড়ি গেছে। তো অনেক নানা প্রজাতির বিভিন্ন ধরনের মাছ আমরা আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন, দেখুন আমরা ফিশ ওয়ার্ল্ডে সামুদ্রিক দেশি বিদেশি কি কি মাছ দেখি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, ফিশ ওয়ার্ল্ডটি এত বড় যে আমি একটি পার্ট মাত্র শেষ করলাম, পরের ভিডিওতে দ্বিতীয় পার্ট আপনারা দেখবেন।